আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ টপিক রেওয়া মিল নিয়ে আলোচনা করব। রেওয়া মিল কি জিনিস, কেন করা হয়, কিভাবে করা হয়, আর রেওয়া মিলের কিছু খুঁটিনাটি বিষয় যেটা রেওয়া মিল প্রস্তুত করতে জানা প্রয়োজন, সেই নিয়ে আজকে আমাদের ক্লাস। চলুন রেওয়া মিল অর্থ কি এটা আমরা জেনে নিই। রেওয়া মিল একটা বাংলা শব্দ, এর ইংরেজি প্রতিশব্দ হলো trial balance. ট্রায়াল শব্দের অর্থ বারবার পরীক্ষা করা বা চেষ্টা করা, আর ব্যালেন্স শব্দের অর্থ হিসাবের জেরকে, মানে হিসাবের জের, ব্যালেন্স শব্দের অর্থ হিসাবের জের, আর ট্রায়াল শব্দের অর্থ বারবার পরীক্ষা করা। তাহলে trial balance শব্দের অর্থ দাঁড়াচ্ছে হিসাবের জেরকে বারবার পরীক্ষা করা। কোন হিসাবের জের? খতিয়ান হিসাবের জের। তাহলে খতিয়ান হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য রেওয়া মিল প্রস্তুত করা হয়। আপনারা মাথায় রাখবেন, খতিয়ান হিসাব সমূহের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য রেওয়া মিল প্রস্তুত করা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, রেওয়া মিল কি করে, এমসিকিউ প্রশ্ন থাকতে পারে, অবশ্য মাথায় রাখবেন। আমি কিন্তু এখানে মার্ক করে রাখছি, রেওয়া মিল গাণিতিক হিসাবের শুদ্ধতা যাচাই করে। এই রেওয়া মিল হিসাব চক্রের পঞ্চম ধাপ। রেওয়া মিল হিসাব চক্রের পঞ্চম ধাপ। রেওয়া মিল কাকে বলে? আমরা সহজ ভাষায় বলতে পারি, খতিয়ান হিসাব সমূহের সঠিক, মানে খতিয়ান হিসাব সমূহ সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা তা যাচাই করার জন্য একটি নির্দিষ্ট তারিখে আলাদা একটি খাতায় বা আলাদা একটি পাতায় হিসাবের জেরসমূহ ডেবিট এবং ক্রেডিট দুভাগে বিভক্ত করে যে তালিকা প্রস্তুত করা হয় সেটাকেই রেওয়া মিল বলা হয়। এই যে বলছে এটা খতিয়ান হিসাব সমূহ, খতিয়ান হিসাব সমূহ কোনগুলো? আমরা কিন্তু খতিয়ান ক্লাসে করছি, নগদান হিসাব, ব্যাংক হিসাব, এই যে হিসাবগুলো আছে, সংশ্লিষ্ট যত হিসাব আছে এই সকল হিসাবের শুদ্ধতা যাচাই করার জন্যই রেওয়া মিল প্রস্তুত করা হয়। তাহলে হিসাবের শুদ্ধতা যাচাই করতে কি করা হয়? রেওয়া মিল প্রস্তুত করা হয়। রেওয়া মিল হিসাব চক্রের পঞ্চম ধাপ। এই যে রেওয়া মিল সম্পর্কে আমরা শুনতেছি, আজকে আমরা আরো কিছু জানবো, সেটা হলো রেওয়া মিলের কোন কোন আইটেমগুলো বা কোন কোন দফাগুলো রেওয়া মিলে আসে না সেই নিয়ে আমরা আলোচনা করব। কোন কোন দফাগুলো রেওয়া মিলে আসে, কোনটা ডেবিট হয় কোনটা ক্রেডিট হয় সেটা নিয়েও আমরা আলোচনা করব। তার আগে এই যে রেওয়া মিল বলতেছি, রেওয়া মিলের ছকটা আমরা জেনে নিই। দেখেন, রেওয়া মিল যখন করব, রেওয়া মিল করার পূর্বে ধরেন আমরা এক্স কোম্পানির রেওয়া মিল করতেছি, যেই কোম্পানি করতেছি সেই কোম্পানির নাম লিখে নেব, এক্স কোম্পানি এর লিখব রেওয়া মিল। এই রেওয়া মিল সাধারণত বছরের শেষে হয়ে থাকে। তাহলে ধরেন 31 ডিসেম্বর 2025 সমাপ্ত বছর বা সমাপ্ত বছরের জন্য আপনারা লিখে দিতে পারেন। তাহলে এক্স কোম্পানির রেওয়া মিল 31 ডিসেম্বর 2025 সমাপ্ত বছরের জন্য। কেউ হেডিং ছাড়া রেওয়া মিল করবেন না, হেডিং করতে হবে। হেডিং না করলে কিন্তু আপনাদের মার্ক কাটা যাবে। এই রেওয়া মিলের প্রথম যে ঘর হয় সেই ঘরটা হলো ক্রমিক নাম্বারের।
ক্রমিক নং, তারপর দিবেন আপনারা বিবরণ। কেউ কেউ হিসাবের খাত দেয় বা হিসাব দেয়, হিসাবের নাম, তবে আপনারা বিবরণ দেবেন। তারপরে দিবেন ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আর এখানে যেটা আসবে সেটা হলো খতিয়ান হিসাবের জের সমূহগুলো। আপনাদের রেওয়া মিলের অঙ্কে লেখাই থাকবে, নিম্নে খতিয়ান উদ্বৃত্ত বা খতিয়ান হিসাবে জের সমূহ প্রদর্শিত হলো, উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত থেকে একটি রেওয়া মিল প্রস্তুত করো, এভাবে বলে দেওয়া থাকবে। তো দেখেন এই হলো রেওয়া মিলের ছক, খুবই ইজি, আপনারা এক নজর দেখে নিলে পারবেন। ক্রমিক নাম্বার, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন বলেন তো এই কোন কোন জিনিসগুলো রেওয়া মিলের ডেবিট হয়, কোন কোন জিনিসগুলো ক্রেডিটে হয়, কোন কোন আইটেমগুলো, এটা আমাদের জানতে হবে না? তো দেখেন আমরা কিন্তু এর আগে প্রথম ক্লাস হিসাবের খাত বা হিসাবের প্রকারভেদ নিয়ে আলোচনা যখন করেছিলাম আমি, তখন প্রথম ক্লাসে জানিয়ে দিয়েছি যে কোন কোন জিনিস ডেবিট হয়। ওখানেও যেগুলো ডেবিট হয় এখানেও সেগুলো ডেবিট হবে। দেখেন আমরা পড়ছিলাম উৎসব ডেবিট, তাহলে উৎসব দ্বারা কি বোঝায়? উত্তোলন, দন্তাস্য দ্বারা কি সম্পদ, আর ব দ্বারা ব্যয়। এই তিনটা জিনিস রেওয়া মিলের ডেবিট ঘরে বসবে। তাহলে উত্তোলন, সম্পদ, ব্যয় এই তিনটা জিনিস রেওয়া মিলে কি বসবে? ডেবিট ঘরে বসবে। তারপর দেখেন আদম, আয়, দায় আর মালিকানা সত্ত্ব, এই তিনটা জিনিস রেওয়া মিলে ক্রেডিট ঘরে বসবে। তাহলে আমরা জানি, দেখেন বেসিক নিয়ম, এটা জেনে রাখলে অনেকগুলো আইটেম আপনারা কমন পেয়ে যাবেন। উত্তোলন, সম্পদ, ব্যয় এই তিনটা জিনিস ডেবিট দিকে বসে, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা জিনিস ক্রেডিট দিকে বসে। এখন খতিয়ানে যেসব আইটেমগুলো থাকে সবগুলাই আয়, ব্যয়, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এর মধ্যেই, এর বাহিরে আর অন্য কিছু নাই। আছে বিপরীত সম্পদ, বিপরীত আয়, বিপরীত দায়, বিপরীত মালিকানা সত্ত্ব। তো এগুলো আপনাদের বোঝার এখন দরকার নেই, এটা অ্যাডমিশনের সময় আপনারা বুঝবেন, অ্যাডমিশন ক্লাসে বুঝবেন। উত্তোলন, সম্পদ, ব্যয় এই তিনটা জিনিস ডেবিট হয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা জিনিস ক্রেডিট হয়, এটা মাথায় রাখতে হবে। এখন দেখেন সম্পদ কোনগুলো? নগদ টাকা, ব্যাংকে জমা, আপনার আসবাবপত্র, দালান কোঠা, যানবাহন, কলকবজা, যন্ত্রপাতি, তারপর আপনার অফিস সরঞ্জাম, এই জিনিসগুলো, এগুলা কি সম্পদ? তাহলে এগুলো কি হবে? ডেবিট দিকে বসবে। ব্যয় কোনগুলো? ভাড়া, কমিশন, বাটরা, বেতন, মজুরি, বিজ্ঞাপন, এই জিনিসগুলো কি খরচ, খরচগুলো ডেবিট দিকে বসবে। উৎস, উত্তোলন, তাহলে উত্তোলন জিনিসটা কি? মালিক যেগুলো নিয়ে যাবে, লেখায় থাকবে উত্তোলন। এখানে আপনাকে আলাদা করে নির্ধারণ করতে হবে না। জাবেদা যে এরকম স্ত্রীর জন্য গহনা ক্রয় করলো, ওই যে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য নিয়ে গেলো, লেখাই থাকবে পণ্য উত্তোলন, নগদ উত্তোলন, শুধু উত্তোলন লেখা থাকবে, আপনার প্যারা নেওয়ার দরকার নাই। তাহলে উত্তোলন কি করবেন? ডেবিট দিকে বসাবেন।
আয়গুলা কোনগুলো দেখেন, বেতন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, মজুরি প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, এগুলো কি আয়। এই যে ব্যয়ের মধ্যে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ ব্যয় আছে, সেটা কি ক্রয়। ক্রয়টা কিন্তু ডেবিট দিকে বসবে, ক্রয়, সমন্বিত ক্রয় সবগুলো ডেবিট দিকে বসে। এখন দেখেন আয়ের মধ্যে কি বিক্রয় আছে, সেবা আয় আছে, এগুলো কিন্তু কি হয়, ক্রেডিট দিকে হয়। শিক্ষানবিশ ভাতা আর শিক্ষানবিশ সালামি দুটো জিনিস মনে রাখবেন। শিক্ষানবিশ সালামি আয় আর শিক্ষানবিশ ভাতা হলো ব্যয় বা খরচ। তাহলে শিক্ষানবিশ ভাতা বসবে ডেবিট দিকে, শিক্ষানবিশ সালামি বসবে ক্রেডিট দিকে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। দায় কোনগুলো? প্রদেয়, যত প্রদেয় আছে, প্রদেয় মানে কি আমাকে দিতে হবে, যত প্রদেয় আছে সব দায়, যত প্রাপ্য আছে সব সম্পদ, এগুলো মাথায় রাখতে হবে আমাদের। তো দেখেন এটা যদি কারোর প্রয়োজন পড়ে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি এবার আলোচনা করব কোন কোন দফাগুলা রেয়া মিলে আসে না। তাহলে কোন কোন দফাগুলা রেয়া মিলে আসে না? কিছু কিছু দফা বা কিছু কিছু হিসাব আছে যেগুলো রেয়া মিলে অন্তর্ভুক্ত হয় না। তার মধ্যে আমরা এক নম্বরে বলতে পারি সম্ভাব্য দায়। সম্ভাব্য দায় রেওয়া মিলে আসে না, মানে আপনার অঙ্কে আইটেম লেখা থাকবে সম্ভাব্য দায়, এটা রেওয়া মিলে অন্তর্ভুক্ত করবেন না। দুই নম্বরে চলতি সম্পদ ও চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। তাহলে আসে না কোনগুলা? চলতি সম্পদ এবং চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। প্রারম্ভিক উদ্বৃত্ত কি, সমাপনী উদ্বৃত্ত কি বোঝেন? যেটা থাকবে বছরের শুরুতে বা মাসের শুরুতে সেটা প্রারম্ভিক উদ্বৃত্ত, এটাই কি বলতে পারি আমরা? প্রারম্ভিক। আর যেটা থাকবে 31/12 বা মাসের শেষে বা বছরের শেষে, সেটাকে বলবো আমরা সমাপনী। অঙ্কে উল্লেখ করা থাকতে পারে সমাপনী প্রারম্ভিক, অথবা এভাবে তারিখ দিয়ে উল্লেখ করা থাকতে পারে, আপনাদের এটা মাথায় রাখতে হবে। তাহলে মাসের শুরুতে বা বছরের শুরুতে হলে সেটা কি প্রারম্ভিক, আর মাসের শেষে বা বছরের শেষে হলে সেটা হলো সমাপনী। তাহলে চলতি সম্পদ এবং চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। যেমন নগদ তহবিল, নগদ তহবিল একটা চলতি সম্পদ, তাহলে নগদ তহবিল যদি 1 1 থাকে সেটা রেওয়া মিলে আসবে না। ব্যাংক জমা একটা চলতি সম্পদ, 1 1 থাকলে রেওয়া মিলে আসবে না। এখন যদি থাকে 31/12, নগদ তহবিল 31/12, ব্যাংক জমা 31/12, সেটা রেওয়া মিলে আসবে। তাহলে দেখেন চলতি সম্পদ এবং চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। তবে তিনটা চলতি সম্পদ একটু ব্যতিক্রম, এই তিনটার প্রারম্ভিক আসবে কিন্তু সমাপনী আসবে না। সেটা কি? মণিহারি, ডাক টিকিট ও অফিস সাপ্লাই, অফিস সাপ্লাইজ। তাহলে মণিহারি, ডাক টিকিট ও অফিস সাপ্লাইজ এর সমাপনী উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন, চলতি সম্পদ এবং চলতি দায় এই তিনটার প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না, কখনো প্রারম্ভিক আসবে না, আসবে কি সমাপনী। আর তিনটা সম্পদ আছে, এই যে মণিহারি, ডাক টিকিট, অফিস সাপ্লাইজ, এই তিনটা একটু ব্যতিক্রম। এই তিনটার সমাপনী উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না, এটার সমাপনী আসে, এটার আসে না। এই তিনটা মণিহারি, ডাক টিকিট, অফিস সাপ্লাইজ, এই তিনটা প্রারম্ভিকই আসে, কিন্তু সমাপনী উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। দেখেন এরপরে আমরা বলতে পারি 4 নম্বরে সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, প্রারম্ভিক মজুত পণ্য আসে। তাহলে দেখেন ভালো করে বোঝেন, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, আসে কোনটা? প্রারম্ভিক মজুত পণ্য। কিন্তু একটা শর্ত আছে, কিন্তু অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে, সমন্বিত ক্রয় থাকে, আইটেম একটা লেখাই থাকবে অঙ্কের মধ্যে সমন্বিত ক্রয়, তবে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসে না। দেখেন ভালো করে বোঝেন, সমাপনী মজুত পণ্য সচরাচর রেওয়া মিলে আসবে না, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসবে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য আসবে। আবার দেখেন কখন সমাপনী আসবে রেওয়া মিলে, অঙ্কে যদি সমন্বিত ক্রয় থাকে এই আইটেমটা, তবে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসবে না, তখন সমাপনী আসবে। কথা ভালো করে বোঝেন, সমাপনী মজুত পণ্য সচরাচর আসে না রেওয়া মিলে। ধরেন এই যে সমাপনী মজুত পণ্যের সাথে, সমাপনী মজুত পণ্যের সাথে এই প্রারম্ভিক মজুত পণ্যের একটা শত্রুতা আছে। সমাপনী মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্যকে দেখলে আসতে ভয় পায়, তার সাহসে, সমাপনী মজুত পণ্যের সাহসের একটাই জায়গা আছে, সেটা হলো সমন্বিত ক্রয়। যদি সমন্বিত ক্রয় আসে তাহলে সমাপনী মজুত পণ্য চলে আসে রেওয়া মিলে, কিন্তু এই প্রারম্ভিক মজুত পণ্য ভয় পায় আর আসে না। তাহলে ধরেন সমাপনী মজুত পণ্য আর সমন্বিত ক্রয় দুই ভাই, এরা যদি মানে সমন্বিত ক্রয় যদি থাকে প্রোগ্রামে, মানে রেওয়া মিলে, তাহলে সমাপনী আসবে। যদি সমন্বিত ক্রয় না থাকে তাহলে প্রারম্ভিক আসবে, সমাপনী আসবে না। খুবই ইজি। সমাপনী মজুত পণ্য আসবেই না, আসেই না, সচরাচর আসে না। কখন আসে? যখন সমন্বিত ক্রয় থাকে। বেশ, তাহলে দেখেন মাথায় রাখবেন, সম্ভাব্য দায় রেওয়া মিলে আসে না, চলতি সম্পদ এবং চলতি দায় প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না, কিন্তু তিনটা চলতি সম্পদ ছাড়া সেটা কি মণিহারি, ডাক টিকিট আর অফিস সাপ্লাই, এই তিনটার প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে, সমাপনী উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না। আমি এখানে লিখে দিয়েছি কোনটা কোনটা আসে না, যেটা আসে না তার বিপরীতটা আসে। দেখেন এখানে লিখছি সম্ভাব্য দায় রেওয়া মিলে আসে না, মানে এমনি দায় থাকলে আসবে। চলতি সম্পদ এবং চলতি দায়ের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না, তার মানে কি সমাপনী উদ্বৃত্ত আসে। মণিহারি, ডাক টিকিট, অফিস সাপ্লাইজের সমাপনী উদ্বৃত্ত রেওয়া মিলে আসে না, তার মানে কি প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে আসে। কার কার? মণিহারি, ডাক টিকিট, অফিস সাপ্লাইজের। তারপরে দেখেন সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না, তাহলে কি আসে? প্রারম্ভিক মজুত পণ্য। কিন্তু একটা শর্ত আছে, যদি অঙ্কে সমন্বিত ক্রয় থাকে, এই সমন্বিত ক্রয়, এই ভদ্রলোক থাকলে তখন সমাপনী মজুত পণ্য আসবে, এই প্রারম্ভিক মজুত পণ্য আর আসবে না। এই যে রেওয়া মিলে আসা না আসা নিয়ে যে ঝামেলা, এইটুকু যদি কেউ আয়ত্ত করতে পারেন তাহলে মোটামুটি এই ঝামেলাটা দূর হয়ে যাবে। আর ওই যে মানে কোন কোন আইটেমটা ডেবিট হয়, কোন কোন আইটেমটা ক্রেডিট হয়, সেটা নিয়ে মানে একটু পড়াশোনা করতে হবে যে সম্পদ, উত্তোলন, ব্যয় এই তিনটা ডেবিট হয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা ক্রেডিট হয়। এখন আপনি যদি আয়, দায়, মালিকানা সত্ত্ব না চিনেন, উত্তোলন, সম্পদ, ব্যয় না চিনেন, তাহলে কখনোই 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 রেওয়া মিল করা সম্ভব নয়। আমরা কিছু জিনিস শর্টকাটে, শর্ট ট্রিক্সে মনে রাখতে পারি যে কোন কোন জিনিসগুলো ডেবিট হয়, কোন কোন জিনিসগুলো ক্রেডিট হয়, একটু শর্টকাটে। আমরা কিন্তু পড়ছি উত্তোলন, সম্পদ, ব্যয়, এখন আমাদের মনে থাকে না, তাহলে করবো কি উপায়? মনে রাখবো যত প্রাপ্য আছে, প্রাপ্য, এই প্রাপ্য মানে সম্পদ, সকল প্রাপ্য কি লিখবেন, সকল প্রাপ্য সম্পদ, আর সম্পদ হয় কি হবে? ডেবিট। সকল প্রদেয় দায়, দায় হলে কি হবে? ক্রেডিট। মনে রাখবেন। দেখেন সকল প্রাপ্ত, সকল প্রাপ্ত, এই প্রাপ্ত হলে কি হবে? প্রাপ্ত মানে কি পেয়ে গেছে, মানে আয়, আয় হলে কি হয়? ক্রেডিট হয়। সকল প্রদত্ত মানে প্রদান করা হয়েছে হলে ব্যয় হয়, ব্যয় হলে কি হয়? ডেবিট হয়। এগুলো একটু শর্ট নোট আপনারা লিখে নিতে পারেন, এগুলো মুখস্থ করবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। তারপরে সকল খরচ যেটা সেটা তো ডেবিট আপনারা জানেন, বোঝেননি। আপনারা আরেকটা জিনিস মনে রাখতে পারেন, এই যে এখানে কিছু নাম ব্যবহার করা হয়, ক্রয় খতিয়ানের জের, এই যে ক্রয় খতিয়ানের জেরের আরেকটা নাম কিন্তু প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব বা পাওনাদার, এটা কিন্তু দায়, এটা কিন্তু ক্রেডিট। তারপর আছে বিক্রয় খতিয়ানের জের, বিক্রয় খতিয়ানের জের, এই বিক্রয় খতিয়ানের জের যেটা সেটা কিন্তু প্রাপ্য হিসাব, তাহলে কিন্তু এটা ডেবিট হবে। তারপর আরেকটা জিনিস আছে, এটা গুরুত্বপূর্ণ, সেটা হলো স্টার মার্ক দিয়ে দিচ্ছি আমি, যে সকল প্রকার সঞ্চিতি রেওয়া মিলে ক্রেডিট হয়। তাহলে যে কোনো নামের সাথে সঞ্চিতি থাকলে আমরা কি করব? ক্রেডিট করে দিব, একটা সঞ্চিতি ছাড়া। সেই সঞ্চিতি হলো প্রদেয় হিসাবের বাট্টা সঞ্চিতি। এই প্রদেয় হিসাবে বাট্টা সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি রেওয়া মিলে ক্রেডিট হয়, প্রদেয় হিসাবে বাট্টা সঞ্চিতি ছাড়া। এই প্রদেয় হিসাবে বাট্টা সঞ্চিতি কি হয়? এই জিনিসটা ডেবিট হয়। যত সঞ্চিতি আছে সকল সঞ্চিতি ক্রেডিট, শুধু এই প্রদেয় হিসাবে বাট্টা সঞ্চিতিটা ডেবিট হবে। আমি আপনাদের সামান্য কিছু নোট দিয়ে দিলাম। যখন আমরা রেওয়া মিল করব, রেওয়া মিল করতে করতে কিছু নোট আপনাদের আমি দিব, আপনারা সেগুলো আয়ত্ত করবেন। আয়ত্ত করলে অনায়াসে আপনারা রেওয়া মিল করতে পারবেন। এই রেওয়া মিল থেকে কিন্তু প্রতি বছরে একটা করে আপনাদের সৃজনশীল দেওয়া থাকে, আর 4 মার্কের একটা প্রশ্ন থাকে, উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত হতে একটি রেওয়া মিল প্রস্তুত করে। অবশ্যই ক্লাসটি মনোযোগের সহিত করার চেষ্টা করবেন এবং এখন থেকে আমি কয়েকদিন ধারাবাহিক রেওয়া মিলের উপর ক্লাস দিব, আপনারা সাথে থাকবেন। অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা আশা করি রেওয়া মিল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও সরি, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন সবাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে রেওয়া মিলের অন্যান্য ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।